প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী জানুয়ারি মাসের তিন অথবা দুই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই পরীক্ষাকে কেন্দ্র করে আমরা এক মাসের সিলেবাস দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছি। আজকে আমরা নবম দিনের সিলেবাস দিব, সাত ডিসেম্বরের যেটা সিলেবাস হবে। তো চলুন শুরু করি। বাংলা বাংলায় আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্যকর্মগুলি আছে সব শেষ করে ফেলবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই আমরা আমি বলি যে আপনারা আগে বিগত বছরের প্রশ্ন পড়বেন, তারপরে আপনারা আলোচনা পড়বেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। টপিক অনুযায়ী আপনারা বিগত সালের প্রশ্নগুলো পড়ে ফেলবেন। যেমন বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর ধরবেন, আপনি বিগত বছরে কি কি রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন এসেছে, প্রাইমারি পরীক্ষায় কি কি এসেছে দেখলেই আপনি বুঝতে পারবেন। ইংরেজির ক্ষেত্রেও ঠিক এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট চ্যাপ্টারে যাবেন, যে কোনো বই থেকে চ্যাপ্টারে গিয়ে আপনি দেখবেন বিগত বছরগুলিতে কি ধরনের প্রশ্ন এসেছে, দেখে আপনি তারপরে আপনি যদি আলোচনা পড়তে হয়, মনে করেন আপনার সময় রয়েছে, তাহলে আপনি এরপরের আলোচনাগুলি পড়বেন। কিন্তু আমার কথা হচ্ছে আগে আপনারা বিগত বছরের প্রশ্নে পড়বেন। জিকের ক্ষেত্রেও তাই, বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা রয়েছে আপনি ওইখানে যাবেন, ওইখানে গিয়ে দেখবেন বিগত বছরের কি কি প্রশ্ন আছে, প্রাইমারি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে ওইখানে দেয়া আছে। এবং যেহেতু আপনারা জানেন যে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা পিএসসি নিবে, তাহলে বিসিএস এর যে প্রশ্নের আদলে রয়েছে সেখান থেকে আপনি সেভাবে পড়তে পারেন। এরপর গণিত দেখেন লাভ ক্ষতি, হ্যাঁ এই লাভ ক্ষতির ক্ষেত্রেও আপনি আগে বিগত বছরগুলিতে কি ধরনের প্রশ্ন এসেছে সেগুলি দেখবেন, তারপরে লাভ ক্ষতি থেকে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন পড়বেন। এরপর দেখেন বিগত প্রশ্ন সাঁইত্রিশতম বিসিএস ব্যাখ্যা সহ সমাধান, এটা করলে আপনার সব কিছু কিন্তু এই একশো প্রশ্নের মধ্যে দুইশো প্রশ্নের মধ্যে আপনার চলে আসবে। এছাড়াও আপনি কি করবেন যে আমি কিন্তু হচ্ছে আপনাদের যে কম্পিউটার, দৈনন্দিন বিজ্ঞান, এগুলি কিন্তু আপনাদেরকে দিচ্ছি না। এখান থেকে কিন্তু আপনার বিসিএস এর যে প্রশ্ন আমরা উনপঞ্চাশ থেকে পঁয়ত্রিশতম বিসিএস পর্যন্ত প্রশ্ন সমাধান দিয়ে দিয়েছি, আজকে সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান। এইভাবে আমরা পঁয়ত্রিশতম পর্যন্ত দিব। এরপরে আমরা প্রাথমিক বিদ্যালয়ের যে পরীক্ষায় বিগত বছর প্রশ্ন এসেছে ওইগুলো দিব, এরপরে অন্যান্য যে পরীক্ষায় এসেছে ওইগুলো আমরা দিব। তো সেজন্যে আপনারা কিন্তু খুব ভালোভাবে আপনারা পড়াশোনা করবেন, ইনশাল্লাহ আপনাদের চাকরিটি হবে। কোথা এই চাকরিটা যদি মনে করেন কোনোভাবে, হ্যাঁ, কোনো কারণে যদি নাই হয়, তাহলে দেখবেন অন্য কোনো চাকরিতে আপনি কিন্তু কোয়ালিফাই করছেন, আপনার অন্য কোনো চাকরি কিন্তু হয়ে যাবে এইভাবে যদি আপনি পড়াশোনা করেন। কারণ সব কিছুর, সব চাকরিরই তো সরকারি চাকরির প্রিপারেশন তো একই, হ্যাঁ। তো সেই জন্যে আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিয়মিত পড়াশোনা করুন। আমি এই সিলেবাসটা দিচ্ছি, মিনিমাম আপনারা যাতে দশ ঘন্টা পড়াশোনা করেন। এটা আপনার পড়তে দশ ঘন্টা সময় লাগবে, কিন্তু আমি কিন্তু দশ ঘন্টা সময় আপনারা পড়বেন, সেই জন্যে আমি কিন্তু এইরকম একটু বেশি বেশি সিলেবাস দিচ্ছি। কারণ হচ্ছে আপনাদের, আমরা কিন্তু টার্গেট নিয়েছি এক মাস, এক মাসের সিলেবাসটা শেষ করব, তাহলে দশ ঘন্টা আপনারা পড়াশোনা করবেন, ঠিক আছে। এই ছিল সাত ডিসেম্বরের সিলেবাস। পরবর্তী সিলেবাস পাওয়ার জন্য এবং চাকরি সম্পর্কিত, শিক্ষক নিয়োগ সম্পর্কিত, শিক্ষক নিয়োগ প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক, এনটিআরসি এর যে শিক্ষক নিয়োগ আছে, যে কোনো ধরনের আপনারা শিক্ষক নিয়োগ সম্পর্কিত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।